বিদ্যাসাগর যার নাম, সেই আমাদের বাংলার কৃতি সন্তান। আরামবাগ মহকুমা তখন বীরসিংহের মধ্যে ছিল। আমরা বাংলা মতে ওনার মূর্তি আমরা স্থাপন করেছিলাম আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে। তাই পৌরসভার সহায়তা দু হাজার উনিশে।
দু হাজার উনিশ সালে, দু হাজার উনিশে
তাই আজকে আমরা নাগরিক মঞ্চের সকলে মিলে আমাদের এখানে আমাদের আমাদের এটা ছ নম্বর ওয়ার্ডের উপস্থিত আছে, ছ নম্বরের নাগরিকরাও আছেন, আর সবাই আমরা যারা আরামবাগের যারা এই সাংস্কৃতিক জগতের আছে প্রত্যেকে আমরা উপস্থিত হয়ে আজকে তাকে আমরা শ্রদ্ধা জানালাম, তাকে মনন করলাম। তাই আজকের সেই দিনটা, সেই মৃত্যু দিন, সকলে এসে আমরা সারা দিনব্যাপী যেমন বাংলাতে যেমন হচ্ছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে, আর তেমনি আপনার ওর যে জন্মস্থান সেই আপনার বীরসিংহ, সেখানেও কর্মসূচি চলছে।
আচ্ছা, আজকে সবার সামনে।
আজকে বিদ্যাসাগরের একশো পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস, মানে বারোশো আটানব্বইয়ের তেরোই শ্রাবণ বাংলা মতে বলছি। মারা গেছিলেন ইংরেজি মতে উনিশশো একানব্বইয়ের উনত্রিশে জুলাই, কিন্তু কাল গেছে উনত্রিশে জুলাই। আমরা ইংরেজি তারিখটা অনুসরণ করি না বলেই আমরা আজকে তাকে স্মরণ করছি এই কারণেই, তিনি আজকের দিনে বাংলা তারিখ মতে তেরোই শ্রাবণ তার জীবনাবসান হয়। এই জন্য আমরা আজকে পালন করছি আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিলেন?
হুম
কে কে উপস্থিত আছেন?
আজকে প্রয়াণ দিবস। হ্যাঁ, আজকে আজকে তার প্রয়াণ দিবস, আমরা প্রতি বছর এই দিনটা পালন করি।
আর কে কে উপস্থিত ছিলেন আজকে?
আমাদের কি বলবো, অনেকেই আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী ছিলেন, এখনও সবাই আছেন। আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ মিত্র আছেন, অধ্যাপক শৈলেন সরকার আছেন, অধ্যাপক গোপাল সিনহা আছেন, প্রধান শিক্ষক প্রাক্তন জয়দেব ঘোষ আছেন, সুনীল সরকার আছেন, পিনাকি সেন প্রাক্তন শিক্ষক আছেন, প্রাক্তন শিক্ষক মঙ্গল ঘোষ আছেন, আমার পাশে আছেন গল্পকার অসিত কুণ্ডু আছেন, অজয় বীর আছে বিশিষ্ট আইনজীবী, এরকম অনেক শিল্পী আছেন, অশোক ঘোষ, অধ্যাপক মুক্তি প্রকাশ রায় আছেন, শিল্পী শান্তিনাথ সাহা আছেন, সুলেখা ঘোষ আছেন, বহু বহু।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম বিভাংশু দত্ত, আমি এই নাগরিক মঞ্চের সহ সম্পাদক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.